আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমরা লোকমান হাকিমের প্রজ্ঞা, জ্ঞান, তাকওয়া সম্পর্কে সবাই অবগত আছি। যেহেতু পবিত্র কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের নামে একটা স্বতন্ত্র সূরাই নাজিল করেছেন। লোকমান হাকিমের সমসাময়িক এক ব্যক্তি লোকমান হাকিমকে জিজ্ঞাসা করলেন যে, আপনি কি অমুক সম্প্রদায়ের গোলাম ছিলেন না? আপনি কি অমুক পাহাড়ের পাদদেশে বকরি চড়াইতেন না? আপনি এত উচ্চ মর্তবা এবং সম্মানের স্তরে কিভাবে পৌঁছলেন? তো লোকমান হাকিম আলাইহিস সালাম জবাব দিলেন যে, চারটা গুণের ওপরে আমল করার কারণে আল্লাহ তাআলা ওনার মর্তবাকে এরকম বাড়িয়ে দিয়েছেন। সেই গুণগুলি হলো, প্রথম যে গুণটা সেটা হচ্ছে তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। দ্বিতীয় গুণটা হচ্ছে কথার সততা, অর্থাৎ সত্যবাদিতা। তিন নম্বর গুণ হচ্ছে আমানত পুরাপুরি আদায় করা। চার নম্বর গুণ হচ্ছে অনর্থক কথাবার্তা থেকে ফিরে থাকা। দেখেন, লোকমান হাকিম আলাইহিস সালাম যেহেতু কোথাও পড়ালেখা করেনি, অশিক্ষিত ছিল, তারপরেও এই চারটা গুণ হাসিল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত মর্যাদাশীল হয়ে গেছেন যে পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা লোকমান হাকিমের নামে একটা স্বতন্ত্র সূরাই নাজিল করেছেন এবং ওনার অনেক উপদেশ, বিশেষ করে হেকমতওয়ালা বিভিন্ন হেকমতের কথা এরকম কোরআন শরীফে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই জন্য এই গুণগুলো আমার ভিতরে আনার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।